ভোর সকালে কোচিং করানোর জন্য গেটের সামনে এসে দাঁড়ায় রয়েছে।
ও দিয়ে পাহাড় দিয়ে দাও, দিয়ে দাও।
ওয়াও, পাখি কি সুন্দর কিচিরমিচির। স্যার দেখানো আসে নাই,
নাকি ভিতরে করাইতেছে তালা ভাইয়া
বাইরে যা তালা দিয়ে ভিতরে ধরাইব।
বা তো আইসে না স্যার, মনে আছে মনে নেই।
বন্ধ দিল, বইলা দিলি।
সাড়ে চারটার মধ্যে দাঁড়ানো সকাল।
ছেলেকে হচ্ছে কোচিনে বসিয়ে দিয়ে তারপরে আমি হাঁটতে চলে গেলাম। আর বৃত্তি পরীক্ষা দিব যেহেতু, সেজন্য হচ্ছে গিয়ে সাড়ে ছটা থেকে মানে স্কুলে কোচিং করায়, তারপরে হচ্ছে আবার ছুটির পরও করায়, সেজন্য নিয়ে এসেছি সকালবেলা। আর আজকে একদম ভোর সকালে খুব মিষ্টি রোদ উঠে গেছে। শীতের সকাল তো সকালবেলা রোদটা খুবই ভালো লাগে আমার কাছে ব্যক্তিগতভাবে। আর আমি তো সবসময় সকালে মানে ভোরবেলা ঘুম থেকে উঠে অভ্যস্ত, সেই জন্য হচ্ছে গিয়ে আমার সকাল সকাল ঘুম ভেঙে যায়। আর আমি প্রতিদিন সকালে হাঁটতে বের হই, আর যদি হাঁটতে বের না হতাম তাহলে এত সুন্দর প্রকৃতির মনোরম দৃশ্যগুলো আমি দেখতে পেতাম না নিজ চোখে, কারণ মোবাইলে দেখতে পাইতাম, অন্যরা ভিডিও করতো আমরা সেটা দেখতাম, কিন্তু এখন আমি নিজের চোখে দেখি, দেন ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সকালে হাঁটতে বের হলে আমি টাটকা সবজি কিনতে পারি, কারণ সকালবেলা কৃষকরা টাটকা টাটকা শাক সবজি বাজারে নিয়ে যায়, আর ওইগুলা হচ্ছে ভোর সকালে বের হলে পাওয়া যায়, নয়তোবা ওইরকম টাটকা শাক সবজি কিনতে পারি না। টাটকা শাক সবজির পাশাপাশি একটু দামেও কম পাই, কারণ হচ্ছে কৃষকরা কিন্তু পাইকারি দোকানগুলা মানে যারা সবজি বিক্রেতা তাদের মতো কিন্তু এত দাম মূলাইয়া বিক্রি করে না, কারণ হচ্ছে ওনাদের দোকান ভাড়া দিতে হয়, আবার হচ্ছে ওনারা হচ্ছে এটা আমদানি করে তারপরে হচ্ছে বিক্রি করে, তো সেজন্য তাদের গাড়ি ভাড়া, দোকান ভাড়া, তাদের লাভ সব কিছু মিলিয়ে ঝিলিয়ে শাকসবজি বিক্রি করে। আর কৃষকরা কিন্তু তাদের কোনো গাড়ি ভাড়া লাগে না, দোকান ভাড়া লাগে না, কোনো কিছু না, তারা দশ পাঁচ টাকা কমে অনেক সময় ছেড়ে দেয়। তো এর জন্য আমার হচ্ছে কৃষকদের কাছ থেকে শাকসবজিটা মানে কিনি, কিনা হয় বেশি। এক তো টাটকা শাকসবজি পাই, আর সাথে হচ্ছে একটু দামেও কম পাই। কারণ আমার সংসারের বাজার আর সদাই সব কিছু আমারই যেহেতু করতে হয়, তো আমি আমার সংসারের পুরো দায়িত্ব পালন করি, ঘরের বাহিরের দোনোটাই। যেমন ঘরের কাজ আমার করতে হয়, তেমন বাহিরের কাজও করতে হয়। যেমন আমার হাজব্যান্ড যদি বাড়িতে থাকতো, তার বাজার সদাই বাহিরের সব কাজ কিন্তু তার উপরে দায়িত্ব থাকতো, আর ঘরের কাজগুলো আমি করতাম। এখন হচ্ছে আমার বাহিরের বাজার সদাই করা, দেন ছেলে মেয়েকে স্কুলে দেওয়া, মানে মানে যত কাগজপত্রের কাজ হোক বা সাংসারিক কাজ হোক, যত যাই হোক, হাজব্যান্ডের যে দায়িত্বগুলো সবগুলো কিন্তু আমারই পালন করতে হয়। তো আমার সংসারটাকে আমি সবসময় চেষ্টা করি একটা লিমিটেশনের মধ্যে চালানোর জন্য, মানে হিসাব করে চললে কখনো মানুষে ঠেকে না। হিসাবের মধ্যে হচ্ছে মানুষের জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে। কারণ প্রত্যেকটা মানুষ যদি তার সংসারে হিসেব করে চলে, রুটিন করে চলে, তাহলে সে কখনোই ঋণগ্রস্ত হবে না, সে কখনোই টাকার অভাবী হবে না। কম বেশ সবাই টাকা ইনকাম করে, যার এক লক্ষ টাকা ইনকাম সে এক লক্ষ টাকার কিন্তু তার খরচও হয়। যার দশ হাজার টাকা ইনকাম তার কিন্তু দশ হাজার টাকা আন্দাজেই খরচ হয়। যত বেশি ইনকাম তত বেশি খরচ। তো আমাদের হাজব্যান্ডরা যেহেতু প্রবাসে থাকে, আমাদেরকে একটা নির্ধারিত অ্যামাউন্ট হাতে ধরায় দেয়, ওই টাকা দিয়ে আমাদের চলতে হয়। ওই টাকা থেকে আমাদের দশ পাঁচ টাকা সেভ করতে হয় বা নিজের শখগুলো পূরণ করতে হয়। অনেক সময় নিজে অনেক জিনিস দেখি ভালো লাগে, তো আমি যখনই আমার কোনো জিনিস ভালো লাগে তখন কি করি, আমার ওই মাসটা আমি একটু হিসাব করে চলি, চলে টাকা জমিয়ে আমি ওই জিনিসটা কেনাকাটা করি। আমার শখের জিনিসগুলো কিন্তু আমি আমার সংসারের খরচের টাকা থেকেই সেভ করে তারপরে কেনাকাটা করি। অনেকে ভাবেন যে হচ্ছে গিয়ে হাজব্যান্ড বিদেশে থাকে, এত হিসেব করে চলার কি দরকার। আমি আমার এটা অভ্যস্ত হয়ে গেছি যে সংসারে একটা রুটিন করে চলার। আর আমার হাজব্যান্ডও আমাকে একটা নির্ধারিত অ্যামাউন্ট দিয়ে দেয়, তো আমার ওই অ্যামাউন্টের ভিতরেই চলতে হয়। আর আমি ওই অ্যামাউন্টের ভিতরে আলহামদুলিল্লাহ খুবই ভালো চলতে পারি। আর নিজেও হাইফাইভাবে চলি, কারণ হচ্ছে একটু সংসারের দিক দিয়ে একটু হিসেব করি। কাজের লোক মানে কাজের লোক বলতে সরি মানে হেল্পিং হ্যান্ড রাখি না। তো হেল্পিং হ্যান্ড না রাখার কারণে আমার এখানে কিন্তু অনেকটা টাকা সেভ হয়। নিজের সংসারের বাজার খরচগুলো আমি মানে জিনিসপত্র যাই কেনাকাটা করি একটু বুঝে শুনে কেনাকাটা করি, এদিক দিয়ে হচ্ছে আমার টাকা পয়সা মানে বেঁচে যায়। তো এগুলা দিয়ে হচ্ছে আমি অনেক কিছুই মানে নিজের শখ পূরণ করি, অনেক মানে ভাবেই অনেক জিনিস, ঘরোয়া জিনিস হোক বা নিজের ব্যক্তিগত জিনিস হোক, যাই হোক সব কিছুই করি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভবিষ্যতের জন্য দশ পাঁচ টাকা সবারই সঞ্চয় করা দরকার। একটা নারী হোক পুরুষ হোক সবারই চিন্তা করে চলা দরকার। কারণ আজকে আপনার ইনকাম আছে কালকে নেই, আজকে আপনার ক্ষমতা আছে কালকে নেই। তো মানুষের ক্ষমতা কিন্তু চিরস্থায়ী না, মানুষও চিরস্থায়ী না। আমরা দেখেন মানুষ কত পচা, প্রত্যেকটা জিনিসের মূল্য আছে কিন্তু মানুষের কোনো মূল্য নেই। মানুষ মরে গেলেই পচা, হ্যাঁ। আবার মানুষ জীবিত থাকাকালীন সবচেয়ে বেশি মূল্য কিন্তু মানুষেরই। তো এরকমই আমরা যতদিন বেঁচে আছি কজানি মানে জিন্দা থাকতে হচ্ছে টাকার কাম, মরলে নেকের কাম, তো দুটোটারই দরকার আছে। অবশ্যই আপনারা হালালভাবে খাবেন, হালাল জিনিস খাওয়ার চেষ্টা করবেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, মানুষকে উপকার করার চেষ্টা করবেন। যদি উপকার করতে না পারেন তো মানুষের কখনো যে আপনার দ্বারা কোনো ক্ষতি হবে ওরকম কিছু করবেন না, চুপ করে থাকবেন। পারলে উপকার করবেন, না পারলে চুপ করে থাকবেন। কারণ উপকার করার মধ্যেও কিন্তু মানুষের মানুষকে হেল্প করা, উপকার করার মধ্যেও কিন্তু হচ্ছে সোয়াব আছে। আর হালাল জিনিস আপনারা বেছে দেখে শুনে খাবেন, হালাল পথে রোজগার করার চেষ্টা করবেন। কারণ এ দুনিয়া তো দুনিয়া না, আমরা চিরস্থায়ী না। আমরা বেহালালে হারাম পথে চলাফেরা করে যদি সন্তানদেরকে আমরা অট্টালিকা বানিয়ে দিয়ে যাই, এই অট্টালিকার কোনো মূল্যায়ন থাকবে না। কারণ হচ্ছে কি জানেন, মৃত্যুর পরে যার যার হিসাব তার তার দিতে হবে। আর নিজের সংসারের প্রত্যেকটা কাজের মধ্যে নাকি নারীদের নেকি আছে। এই ওয়াজটা শোনার পর থেকে তো আমি আমার সংসারের প্রত্যেকটা কাজ যত্ন সহকারে আরও বেশি করে করি। কারণ একটা ওয়াজের মধ্যে হুজুর বলল যে নারীদের নাকি সদকা জারিয়ার সোয়াব হচ্ছে তাদের ঘরের সংসারের কাজ করার মধ্যে। কারণ নারীরা তো আর ইনকাম করে না বাড়তি যে তারা সদকা জারিয়া করবে। তখন তাদের স্বামীর সংসার, তাদের স্বামীকে যত্ন আত্তি করা, সংসারের কাজ করা, ছেলে মেয়েকে মানুষ করা, সুশিক্ষা দিয়ে, এগুলার মধ্যে নারীদের সদকা জারিয়ার সোয়াব আল্লাহ তাআলা দিয়ে দেয়। আসলে আমরা যাই করি আমাদের বুদ্ধি করে বুঝে শুনে যদি ঘরের কাজ করি, কেনাকাটা করি, যাই করি, সব কিছুর মধ্যে আমাদের লাভ আছে। ঘরের কাজ করার মধ্যে যেমন টাকা পয়সা সেফ আছে, মানে টাকা পয়সা বেঁচে যায়, এরকম কিন্তু আমাদের সোয়াবও হচ্ছে। হ্যাঁ, নিজের স্বামী সংসারকে নিজের আপন ভেবে যদি আপনি চলেন তাহলে অবশ্যই সেখান থেকে আপনি অনেকটাই বেনিফিট পাবেন। যেমন আল্লাহ তাআলার কাছে আপনি সোয়াব পাবেন, তেমন হচ্ছে আপনি এই দুনিয়াতেও টাকা সেভ করে সন্তানদের জন্য ভবিষ্যৎ করতে পারবেন। আমি মনে করি হালাল পয়সা দিয়ে সন্তানদেরকে যদি আপনি ভালো কিছু করে দিয়ে যেতে পারেন, ভালো মানুষের মতো মানুষ করে দেওয়া যাটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ সন্তানকে যদি আপনি ভালো সুশিক্ষা না দিয়ে যান তাহলে মৃত্যুর পরে কিন্তু সন্তান আপনাদের জন্য দোয়া করতে পারবে না, আপনাদের জন্য দান খয়রাত করতে পারবে না। তখন সে নিজেই তো ভালো চলতে পারবে না বা সে ভালো থাকতে পারবে না। তা আপনার জন্য কিভাবে সে ইবাদত করবে, কিভাবে আপনার জন্য দান সদকা করবে। তো যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।